আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি রূপসা তীরের উজান সুরে এই অধ্যায়টি আলোচনা করবো। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই তোমরা সাবস্ক্রাইব করলে তোমাদের কাজ লাগবে, কারণ আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। এতে আমার কষ্ট করে ভিডিও বানানোটা সেটা বিফলে যাবে না। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নদীর তীরে কিছু লোক বসে বাদ্যযন্ত্র বাজাচ্ছে, গান করছেন। দেন একজন চিত্রশিল্পী, উনি সুন্দর দেখো রং দিয়ে চিত্র আর্ট করতেছেন। তো চলো আমরা একটু পড়ে নিই এটা কি আছে। খুলনা জনপদ একটি শিল্প সমৃদ্ধ জনপদ হিসেবেই পরিচিত। বাংলাদেশের প্রাচীন নদী বন্দরগুলোর মধ্যে খুলনা অন্যতম। শিল্প ও বাণিজ্য প্রধান হওয়া এই নগরীকে শিল্পনগরী বলা হয়। খুলনা, কুষ্টিয়া, বাগেরহাট, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, মেহেরপুর, নড়াইল, সাতক্ষীরা এই 10টি জেলা নিয়ে খুলনা বিভাগ গঠিত। গাজীর পট, বাউল গান, গাজীকাল, চম্পাবতীর পালা এখানকার অন্যতম লোক সাংস্কৃতিক উপাদান। রাজশাহী থেকে খুলনা বিভাগে আসার পথে তারা ট্রেনে বাউল সাধক লালনের গান শুনতে পায়। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। সমীরের দিদি এবং দাদা বাবু পঞ্চরত্নকে স্টেশন থেকে বাসায় নিয়ে এলো। বাসায় ঢুকে দেয়ালে ঝুলানো একটা ছবি দেখে পঞ্চরত্নের চোখ তাতে আটকে গেল। অবনী বলল, আরে এমন একটি ছবি আর আদলে আমাদের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের প্রচ্ছদ করা হয়েছে। বাকিরা দেখে বলল, ঠিক তো। এবার সমীরের দিদি বললেন, এই ছবিটাকে কি ছবি বললে তোমরা কি জানো? আকাশ বলল, গাজীর পট। দিদি বললেন, ঠিক তাই, গাজীর পট আমাদের দেশের ঐতিহ্যবাহী লোকচিত্রকলার ধারা। অবনী জানতে চাইল, এই ছবিটা কোথা থেকে সংগ্রহ করেছেন? দিদি বললেন, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরের গ্রামে কয়েকটা পটুয়া পরিবার থাকে, তাদের কাছ থেকে সংগ্রহ করেছি। তোমরা কি জানো পটুয়া কাদের বলে? যারা পট আঁকেন তাদের বলে পটুয়া। তোমরা এই বিস্তারিত আরও জেনে নেই। আকাশ বলল, শুনেছি এসব শিল্পী নাকি প্রকৃতির বিভিন্ন উপকরণ যেমন ফুল, লতা পাতা, মাটি, ছাই প্রভৃতি দিয়ে রং তৈরি করে ছবি আঁকেন। দিদি বললেন, তুমি ঠিক জেনেছ। তবে বর্তমান সময়ে এসে বাজার থেকে তৈরি রং কিনেও কোনো কোনো পটুয়া ছবি এঁকে থাকেন। ইরা বলল, আমরা সপ্তম শ্রেণীতে প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করার সময় নিজেদের মতো করে কিছুটা রং তৈরি করার চেষ্টা করেছিলাম। এবার যদি পটুয়া শিল্পীদের কাছ থেকে প্রাকৃতিক উপকরণের রং তৈরির পদ্ধতিটা শিখতে পারি তাহলে খুব ভালো হয়। আগুন বলল, আমাদের এলাকায় রং পাওয়া যায় না গেলেও আমরা সহজে নিজেদের মতো করে প্রাকৃতিক উপকরণের রং তৈরি করে ছবি আঁকতে পারবো। আসলে কি ফুল, ফল, পাতা দিয়ে আমরা কি করতে পারি, মাটি দেন ছাই দিয়ে আমরা কি করতে পারবো, রং তৈরি করতে পারবো এই অধ্যায়টি অনুশীলন করলে।
তো আমরা দেখি সেই প্রক্রিয়াগুলো ধীরে ধীরে। দিদি বলেন, এই বিষয়ে তোমাদের আগ্রহ দেখে আমার খুব ভালো লাগলো। আমি আজকে শিল্পীর সাথে যোগাযোগ করে তোমাদের জন্য প্রাকৃতিক রং তৈরি এবং পটচিত্র আঁকার একটা বাস্তব অভিজ্ঞতার ব্যবস্থা করব। সবাই খুব খুশি হয়ে দিদিকে ধন্যবাদ জানালো। সেদিনের মতো তারা সবাই বসে খুলনা ঘোরার একটা পরিকল্পনা করে ফেললো, মানে ঘোরার একটা পরিকল্পনা করলো। দেন পঞ্চরত্নের পরিকল্পনার এক ফাঁকে দিদি তাদের জানালেন, আমি পটশিল্পী নারায়ণ পটুয়ার সাথে কথা বলেছি, আমরা আগামীকাল সকালে পটশিল্পীদের গ্রামে যাব। পরের দিন সকালে দিদির সাথে পঞ্চরত্ন পটশিল্পীদের গ্রামে পৌঁছালো। সেখানে গিয়ে তারা দেখা করলো গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ শিল্পী কানাইলাল চিত্রকরের সাথে। শিল্পীকে সহযোগিতা করার জন্য সেখানে উপস্থিত ছিলেন শিল্পের নাতি তরুণ পটচিত্র শিল্পী নিমাইলাল চিত্রকর। বা তিনি বাংলাদেশের লোকচিত্রকলার এই ধারার সম্পর্কে অনেক তথ্য দিলেন। পঞ্চরত্ন সেসব তথ্যের ভিডিও মোবাইলে ধারণ করে রাখলো, সাথে সাথে বন্ধু খাতায় লিখে রাখলো। পটচিত্র সম্পর্কে জানতে গিয়ে তিনি বললেন, দেখো পটচিত্রটা এখন আমরা জানবো পটচিত্রটা কি। পটে আঁকা ছবিকে পটচিত্র বলে। পট মানে পট্ট বা এক খণ্ড কাপড়ের টুকরা। সাধারণত এক খণ্ড কাপড়ে আমরা পট বলতে কি, কোন পট বুঝতেছিলাম, কিন্তু পট আসলে কি? পট বলতে আমরা বুঝেছি একরকম, কিন্তু এখানে পট বলতে পট্ট বা এক খণ্ড কাপড়ের টুকরা। আসলে কাপড় টুকরাকে পট্ট বলা হয়ে থাকে। সাধারণত এক খণ্ড কাপড়ে পটচিত্র আঁকা হয়। বাংলার লোকচিত্রকলার অন্যতম নিদর্শন হলো পটচিত্র। যারা পট আঁকেন তাদের বলা হয় পটুয়া, আর যারা পট প্রদর্শন করেন তাদের বলা হয় পট কুশীলব বা গায়েন। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের পটুয়ারা প্রাচীনকাল থেকে পট আঁকার সাথে জড়িত। এই অঞ্চলের পটচিত্রের ইতিহাস প্রায় ২৫০০ বছরের প্রাচীন। পট প্রধানত দু প্রকার: দীর্ঘ জড়ানো পট, স্ক্রল পেন্টিং ও ক্ষুদ্র চৌকা পট। জড়ানো পট 15 থেকে 30 ফুট লম্বা হয় ও 2 থেকে 3 ফুট চওড়া হয়, আর চৌকা পট হয় ছোট আকারের। তো দেখো এটা হচ্ছে আমাদের চৌপট। দেখো এটা হচ্ছে কি চোখপট, কালীঘাটের পট, চোখপট এটা। আর এটা হচ্ছে কি আমাদের জড়ানো পট, মানে অনেকগুলা জড়ানো, আর এটা কি একটাই পট, ঠিক আছে। আর এটা হচ্ছে অনেক জাতীয় মিলিয়ে একসাথে, তো এই জন্য এটা চৌপট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো, এক সময় গ্রাম বাংলার মানুষের বিনোদনের একটি জনপ্রিয় মাধ্যম ছিল এটি। বাংলাদেশের রাজশাহী, খুলনা, যশোর, নোয়াখালী, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ ও বৃহত্তর ঢাকাসহ বিভিন্ন অঞ্চলে এবং ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বীরভূম, কলকাতা সহ নানা অঞ্চলে পটচিত্রের ব্যাপক প্রচলন দেখা যায়। এসব অঞ্চলের গ্রামগঞ্জের মানুষের কাছে পটচিত্র ছিল বিনোদনের অন্যতম মাধ্যম।
প্রথম দিকে পৌরাণিক ও ধর্মীয় ও হিতোপদেশমূলক বিষয় ছিল এসব পটের অন্যতম বিষয়বস্তু। পরবর্তীকালে সামাজিক, রাজনৈতিক ও জনসচেতনতামূলক বিষয়বস্তু পটচিত্রে আঁকা হয়। এসব পৌরাণিক ও ধর্মীয় বিষয়বস্তুর মধ্যে উল্লেখযোগ্য ছিল মনসাপট, রামায়ণপট, দুর্গাপট, কৃষ্ণপট, রাজা হরিশ্চন্দ্র, সাবিত্রী সত্যবান, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, আনন্দমঙ্গল ইত্যাদি। পশ্চিমবঙ্গের পটচিত্রের মধ্যে কালীঘাটের পট বিশেষভাবে উল্লেখযোগ্য। কালীঘাটের পট মূলত চৌকাপট, যা তুলনামূলক ছোট মাপের কাগজের ওপর আঁকা। ঔপনিবেশিক সময়ের সামাজিক ও রাজনৈতিক বিষয়কে ব্যঙ্গ করে উপস্থাপন করার বিশেষ দিক কালীঘাটের পটে দেখতে পাওয়া যায়। তাছাড়া জনসচেতনতামূলক বিষয় যেমন পরিবেশ বিপর্যয়, বৃক্ষরোপণ, নারী ও শিশু অধিকার, যুদ্ধের খারাপ দিকসহ নানা রকম সমসাময়িক বিষয় নিয়েও পটচিত্র আঁকা হয়। তাহলে আমরা গাজীর পট দেখতে পাচ্ছি। গাজীর পটটা দেখো। আশা হাতে তাজ মাথে সোনার খড়ম পায়, আল্লাহ আল্লাহ বলে গাজী ফকির হইয়া যায়। সুন্দরবন যাইয়া গাজী খুলিলেন কালাম, যত আছে বনের বাঘ জানায় সালাম। গাজীর মাহাত্ম্যের কথা তুলে ধরার জন্য এই স্তবক বয়ান করা হয়। গাজীর বর্ণনা করতে গিয়ে তার পোশাক, মাথায় তাজ, পায়ে সোনার খড়মের বর্ণনা করা হয়। সৃষ্টিকর্তার প্রতি গাজীর আনুগত্য, মানে এই কবিতাটুকুর এতটুকু হচ্ছে বর্ণনা। সৃষ্টিকর্তার প্রতি গাজীর আনুগত্য ও ভালোবাসার কথাও বর্ণনা করা হয় এই অংশে। এভাবে নান্দনিকভাবে উপস্থাপনের মধ্য দিয়ে পরিবেশিত হয় এদেশের ঐতিহ্যবাহী লোকশিল্প গাজীর পটের। শত শত বছর ধরে সুন্দরবন অঞ্চলে গাজীর ক্ষমতার কথা মানুষের মুখে মুখে প্রচলিত। জঙ্গলে লোক নির্ভয়ে চলাফেরা করতে গাজীর নাম স্মরণ করে, কারণ এই অঞ্চলের মানুষ বিশ্বাস করে গাজীর নামে বনের বাঘও নত হয়। বাঘ কুমিরের ভয় হতে গাজীর নামে মানুষ রক্ষা পেতেন। সুন্দরবন অঞ্চলে কাঠুরিয়া, বাওয়ালি এবং মোয়ালিদের পীর হলেন গাজী পীর। বাংলাদেশের লোকচিত্রকলার মধ্যে গাজীর পট অন্যতম। আগেকার দিনে গ্রামে গঞ্জে বাড়ির উঠানে বিনোদনের জন্য গাজীর পট প্রদর্শন করা হতো। পট প্রদর্শনের সময় শিল্পীরা ঢোল, জুড়ি বাজিয়ে গান গেয়ে পট প্রদর্শন করত। প্রদর্শন শেষে দর্শকরা চাল সহ বিভিন্ন সামগ্রী বা অর্থ শিল্পীদের উপহার হিসেবে দিতেন। শিল্পীরা পটে আঁকা ছবিকে একটা লাঠির সাহায্যে নির্দেশনা দিত, সাথে সাথে সুর, তাল ও কথার সমন্বয়ে গান রচনা করে তার বিষয়বস্তুকে প্রকাশ করত। গাজীর পটের বর্ণনাংশে তিনটি বিষয়ের উপস্থাপনা বেশি লক্ষ্য করা যায়।
যেমন ক গাজী পীরের মাহাত্ম্য ও অলৌকিক ক্ষমতা, খ কৌতুক মিশ্রিত হিতোপদেশ এবং গ মৃত্যু তথা যমরাজের ভয়। গাজীর পটের চিত্রপটটি আঁকার আগে কয়েকটি প্যানেলে ভাগ করে নেওয়া হয়। পটের মাঝের প্যানেলে আঁকা হয় গাজী পীরকে। মানিক পীর ও কাল পীরকে আঁকা হয় গাজী পীরের দুই পাশে। নাকারা বাদনরত ছাওয়াল ফকিরকে আঁকা হয় উপর থেকে দ্বিতীয় সারিতে। কেরামতির শিমুল গাছটা আঁকা হয় তৃতীয় সারির মাঝের প্যানেলে। তাছাড়া বাঘ, শিমুল গাছ, তসবি, হুক্কা, শিকারকৃত হরিণ ইত্যাদি বিষয়বস্তু রূপক অর্থে ব্যবহার করা হয়। পট আঁকার ধরন বাস্তবতার সাথে মিল না রেখে বিশেষভাবে আঁকা হয়। তাছাড়া পটচিত্রের রঙের ব্যবহার করা সমতলভাবে। প্রতিটি প্যানেলের ফ্রেমের চারপাশে সাদা রঙের উপর কালো অথবা খয়েরি রঙের শিকলের মতো নকশা করা থাকে। তাহলে আমরা দেখি গাজির পট তৈরির পদ্ধতিটা কি। গাজির পট মূলত জড়ানো নির্দিষ্ট মাপের মোটা কাপড়ের উপর এই পট আঁকা হয়। প্রথমে তেঁতুল বিচিকে আগুনে হালকা ভেজে নিয়ে পানিতে ঘণ্টাখানেক ভিজিয়ে রাখলে খুব সহজে তার খোসা ছড়িয়ে নেওয়া যায়। খোসা ছাড়ানোর পর তা শুকিয়ে পাটায় পিষে গুঁড়া করে নিতে হয়। এরপর পানির সাথে মিশিয়ে আগুনে জাল দিয়ে আঠা তৈরি করা হয়। তেঁতুল বিচির আঠা অথবা বেলের আঠার সাথে চক পাউডার ও ইটের গুঁড়া মিশিয়ে মিশ্রণ তৈরি করে কাপড়ের উপর প্রলেপ দেওয়া হয়। আবার কোনো কোনো পটুয়া কাপড়ের উপর গোবর ও আঠার প্রলেপ দিয়ে প্রথমে একটি জমিন তৈরি করেন। কাপড়ের ওপর প্রলেপ দেওয়ার পর তা ভালোভাবে রোদে শুকিয়ে প্যানেলগুলো ভাগ করে নিয়ে তার ওপর ছবি আঁকা হয়। পটচিত্র আঁকতে নানা ধরনের উদ্ভিদ ও খনিজ পদার্থ থেকে তৈরি নানা রকমের রং ব্যবহার করা হয়। যেমন শিমের পাতা থেকে সবুজ, কালকেশি থেকে গাঢ় সবুজ, দেন কাঁচা হলুদ থেকে হলুদ রং, সঙ্গুরা থেকে সাদা, সিঁদুর থেকে লাল, খড়িমাটি থেকে মেটে হলুদ, নীল গাছ থেকে নীল রং তৈরি করা হয়। ছাগল বা ভেড়ার লোম থেকে তুলি তৈরি করে পটচিত্র আঁকা হয়। বর্তমানে বিভিন্ন রাসায়নিক রং বাজারে কিনতে পাওয়া যায়, যা দিয়ে শিল্পীরা পটচিত্র আঁকেন। এই যে দেখো, ওনারা পটচিত্র এঁকে এখানে গান করে সেগুলো প্রদর্শন করছেন, ঠিক আছে? এই যে হাতে লাঠি দিয়ে বলা হয়েছিল না, লাঠি বা ইয়ে দিয়ে যে লাঠি দিয়ে ওনারা কি গান করে সেগুলো কি দেখাচ্ছেন, গানের সাথে সাথে সেগুলো কি আলোচনা করছেন। ছবির সাথে অনেক চিত্র সাথে অনেক কিছু সম্পর্কিত চিত্র এগুলো, যেমন পরিবেশ, শিক্ষণীয় বা গ্রামীণ দৃশ্য বা গ্রামীণ পরিবারের কাহিনী, এগুলো দিয়ে কিন্তু এই চিত্রগুলো সচরাচর আঁকা হয়ে থাকে এবং সেগুলো ওনারা গানের মাধ্যমে কি গিয়ে জনসচেতনতা তৈরি করে থাকেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। গাজীর পট প্রদর্শন ও পরিবেশন করছেন, দেখছো এখানে।
তো দেখো এখানে এরপর দিদি পঞ্চরত্নকে আবার বাংলার পটচিত্র সম্পর্কে আরও কিছু নতুন নতুন তথ্য দিয়ে বললেন, ভারতীয় আধুনিক শিল্পচিত্রের অন্যতম শিল্পী যামিনী রায় তার শিল্পকর্মে পটচিত্রের আঙ্গিকে নতুনভাবে উপস্থাপন করেছেন। বাংলাদেশের আধুনিক চিত্রশিল্পের পথিকৃত শিল্পী কামরুল হাসান তার শিল্পকর্মে পটশিল্পীদের অঙ্কন শৈলীকে নিজের শিল্পকর্মে নান্দনিকভাবে ব্যবহার করেছেন। তিনি নিজের নামের সাথে পটুয়া শব্দটি ব্যবহার করতেন। এই শিল্পীদের প্রচেষ্টায় আধুনিক শিল্প জগতে পটশিল্প এক নতুন মাত্রা লাভ করে। সময়ের সাথে সাথে বর্তমানে মানুষের বিনোদনের মাধ্যমে পরিবর্তন হয়েছে, ফলে লোকচিত্রকলার এই ধারা প্রায় বিলুপ্তির পথে। বাংলাদেশের ঢাকায় অবস্থিত বাংলা একাডেমি এবং নারায়ণগঞ্জে অবস্থিত সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় আশুতোষ মিউজিয়াম ও গুরুসদয় দত্ত মিউজিয়ামের সংগ্রহশালায় বেশ কিছু গাজির পট সংগৃহীত আছে। নবীন এবং প্রবীণ পটচিত্র শিল্পীদের সাথে সাথে দিদির কাছ থেকে পটচিত্র সম্পর্কে এই সব গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে অনেক খুশি হলো সবাই। এবার পঞ্চরত্ন বিনয়ের সাথে শিল্পী কানাইলাল চিত্রকরের কাছে থেকে রং তৈরি করার প্রক্রিয়াটি শিখতে চাইলো। তো আমরা এখন অনেক ইম্পর্টেন্ট একটা কাজে চলে আসছি, আমরা কিন্তু রং শিখবো এখন, কীভাবে তো রং তৈরি করে। তাদের অনুরোধে শিল্পী শেখানোর প্রক্রিয়াটি শুরু করলেন। পাতা, ফুল সহ বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরি করব। তো আমরা এখন কি করব, প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরি করাটা শিখবো, ঠিক আছে? এটা কিন্তু খুবই একটা মজা একটা বিষয়। তো আমরা চলো খুব আগ্রহের সহিত শিখে নেই। বিভিন্ন রকমের পাতা, গাছের বিভিন্ন গাছের পাতা আছে না, সেই পাতা ফুল সংগ্রহ করে তা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর পাতা অথবা ফুলগুলো ছোট ছোট টুকরো করে তা শিল বা নোড়া, মানে কোনো কিছু একটা ভারী কিছু দিয়ে সেটা কী করতে, অথবা পরিষ্কার পাথর দিয়ে ভালো করে পিষে নিতে হবে, ঠিক আছে? এবার পিষানো পাতা বা ফুলগুলো পরিষ্কার সুতি কাপড়ে নিয়ে চাপ দিয়ে ছেঁকে নিতে হবে। ব্লেন্ডার করলে কিন্তু চলবে না, ঠিক আছে? এখন তো আমরা আধুনিক যুগে ব্লেন্ডার করি, ব্লেন্ডার করলে চলবে না, আমাদের কি করতে হবে, পিষে নিতে হবে, ঠিক আছে? দেন দেখো ছাঁকা পাতা আর তারপর সুতি কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। তারপর ছাঁকা পাতা বা ফুলের রসে বেলের অথবা তেঁতুল বিচির আঠা মিশিয়ে রং তৈরি করে ছোট কৌটায় রেখে তা ব্যবহার করতে হবে। এবং সেটার সাথে আমাদের কি করতে হবে, কাপড় দিয়ে ছেঁকে সেটার সাথে তেঁতুলের বিচি মিশিয়ে সেটাকে আঠা তৈরি করতে হবে বা বেলের রসে, ঠিক আছে? সরি, ছাঁকা পাতা বা ফুলের রসে, হ্যাঁ, বেলের অথবা তেঁতুলের বিচি, মানে বিচি নিতে হবে, হয়তো বেলের বিচি নিতে হবে অথবা তেঁতুলের বিচি নিতে হবে এবং সেটা দিয়ে আঠা তৈরি করতে হবে। আর আঠা তৈরি কীভাবে করতে হবে, সেই তেঁতুল বিচি সিদ্ধ করে সেটা ভালো করে করে খোসাটা ছাড়িয়ে দেন আঠা তৈরি করতে হবে তেঁতুলের বীজ থেকে। তারপর সেটা এই ছেঁকে নেওয়া রঙের সাথে আমাদের মিক্সড করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
কালো রং তৈরির জন্য কী করবেন, প্রথমে একটা চেরাগ অথবা কুপি জ্বালিয়ে নিতে হবে। এখন তোমরা অনেকে কুপি চিনবা না, চেরাগও চিনবা না। কুপি বলতে মানে একটা পাত্রে, স্টিলের একটা পাত্রের মধ্যে যেটাতে লম্বা সরু অংশ থাকবে, ঠিক আছে, সেই সরু অংশের মধ্যে থাকবে রশি বা রশি, ধরো পাটের রশি বা সুতা, সেটার মধ্যে সুতা না রশি লাগবে, পাটের রশি, সেটা পেঁচিয়ে আর সে পাত্রের মধ্যে কেরোসিন তেল নিতে হবে, ঠিক আছে। কেরোসিন তেলের মধ্যে সে রশিটা ভিজিয়ে দেন সে রশির মাথায় আগুন লাগিয়ে, মানে অনেকটা মোমের মতন, ঠিক আছে, কুপি বা চেরাগ অনেকটা মোমের মতন কাজ করে। তো কিন্তু এটা তো মোম দিয়ে তৈরি করা হয়, কিন্তু সেখানে তেল দিতে হবে অথবা ঘি অথবা তেলই দেওয়া হয়, কেরোসিন তেল দিয়ে দেন সেখানে ওই কী করতে হবে, আগুনটা দিয়ে মোমের মতো তৈরি করে দেন ওই আগুনের উপরে কি করতে হবে দেখো, এবার ছোট স্টিলের একটা বাটি অথবা প্লেট সে চেরাগ অথবা কুপির উপর ধরলে তাতে কুপির আগুন থেকে বের হওয়া কালি বা কার্বনগুলো আটকে যাবে। মানে সেই বাটিটা যখন আমরা মোমের উপর উপর করব বা কুপি বা যে এখানে বলা হয়েছে চেরাগ, বুঝতে পেরেছো, কুপিটা আসলে মোমের মতন এরকম জ্বলে। তো যখন আমরা মোমের উপর ধরলে তো কোনো কালি ওঠে না, কিন্তু এই কুপির মধ্যে যে তেল দেওয়া থাকবে এবং রশিটা পুরো পুরো তেলের সাথে পুরো পুরো যখন একটা কালির সৃষ্টি হবে, কার্বনগুলো যেগুলো জমা হবে বাটির মধ্যে, আমরা উপর করে রাখলে কি বাটিতে সেগুলো কি জমা হবে না, যেমন গাড়ির কালো ধোয়া, কার্বন ডাইঅক্সাইড গ্যাস নাগুলো, তো সেরকম কুপির মধ্যে থেকে এরকম কালো ধোয়া বের হবে, আর সেগুলোকে আমরা বাটি উপর করে রাখবো সে কুপির উপরে, তাহলে আমাদের সেই কার্বন ডাইঅক্সাইড এদিক সেদিক না উড়ে সে বাটিতে গিয়ে পতিত হবে, মানে পড়বে, সংগ্রহ হবে। সেটা সে পরে বাটি বা প্লেটের গায়ে আটকে যাওয়া সে কার্বনগুলো সংগ্রহ করে তা বেলের অথবা তেঁতুল বিচির আঠার সঙ্গে ভালোভাবে মিশিয়ে কালো রং তৈরি করা যায়। তো আমরা কালো রংটা আশা করি বুঝতে পেরেছি কীভাবে তৈরি করা হয়। তারপরে দেখো লাস্টে সর্বশেষ পানের সাথে খাওয়া খয়ের থেকে খয়েরি রং। যারা পান তৈরি করেন সেখানে দেখবা খয়েরি কালার একটা ই থাকে, সেটাকে খয়ের বলে, আর সেই খয়ের থেকেই সেটা কিন্তু খয়েরি রঙের থাকে, সেখান থেকে খয়েরি রং। আর খড়িমাটি থেকে মেটে হলুদ, কাপড়ের নীল থেকে নীল রং তৈরি হতো। কাপড়ের নীল তো সব আমরা চিনি, এভাবে তৈরি করা হয়। এবং এখানে দেখো সুন্দর মতো তৈরি করা হচ্ছে উপকরণ দিয়ে, যে এটা দিয়ে পিষলে ভালো হয়, ঠিক আছে, পিষে দেন ছেঁকে ছাঁকুনি দিয়ে যেগুলো তৈরি করা হয় উপকরণগুলো। এখানে দেখো কত সুন্দর উপকরণগুলো তৈরি করা হয়। আর এগুলো হচ্ছে কোষ্ঠী পাথর, মাটি সব এখানে সংগ্রহ করা আছে। যে এখানে বলা হয়েছিল না খড়ি মাটি, এগুলো হচ্ছে খড়ি মাটি। এই যে খড়ি মাটি এখানে রাখা আছে, খড়ি মাটি। তো দেখো আমরা একটু পড়ে নিই, এখানে কি বাকি কিছু অংশ আছে দেখো। ফুল ও পাতা থেকে রং বানানোর ক্ষেত্রে মনে রাখতে হবে আমরা যে রঙের ফুল ও পাতা সংগ্রহ করব তা থেকে কাছাকাছি রং পাবো। তৈরির প্রথম দিকে রঙগুলো কিছুটা হালকা থাকে, সেক্ষেত্রে রঙগুলোকে একটু আগুনে জাল দিয়ে ঘন করে নিলে ব্যবহার করতে সহজ হয় এবং তার স্থায়িত্ব বাড়ে, মানে সেটা অনেকদিন টিকে থাকে রঙটা।
এই ক্ষেত্রে বেলের অথবা তেঁতুলের বিচি আঠা পাওয়া না গেলেও খুব সমস্যা হয় না। এই ধরনের রং পরিবেশ বান্ধব, যা আমাদের শরীরে কোনো ক্ষতি করে না। মানে এই ধরনের রং দিয়ে আসলে চিত্রাঙ্কন করলে তোমরা অবশ্যই চেষ্টা করবে বাসায়, যে যে চেষ্টা করবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো এভাবে আসলে ক্ষতি হয় না, আসলে প্রাকৃতিক ন্যাচারাল কোনো কিছুতেই ক্ষতি হয় না। তৈরি দিয়ে রং করতে পারো। শিল্পী কানাই লাল চিত্রকরের কাছে পঞ্চরত্ন সারাদিন পট আঁকা এবং রং তৈরি সম্পর্কে অনেক কিছু শিখল। এবার বিদায় নেওয়ার পালা। সারাদিন এক রোমাঞ্চকর অভিজ্ঞতা লাভ করে শেষ বিকেলে সূর্যের আলোকে সাথী করে পঞ্চরত্ন দিদির সাথে ফিরে চলল ঘরের দিকে। দেশের ঐতিহ্যময় লোকচিত্রকলার সমস্ত শিল্পীর প্রতি সম্মান আর ভালোবাসা জানিয়ে এই শিল্পের গৌরবগাথা সাথে নিয়ে তারা চলল নতুন কিছু করার প্রত্যয়ে, ঠিক আছে? তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে, উপকৃত হয়, তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করবে, এতে তোমাদের উপকার হবে। আমি ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে এবং আগে যেগুলো পাঠিয়েছি সেগুলো তোমাদের কাছে শো করবে, তোমাদের সামনে অটোমেটিকলি চলে আসবে। তো আমরা নেক্সট ক্লাসে বাউল গান এখান থেকে ক্লাসটি শুরু করব, ঠিক আছে? আমরা নেক্সট ক্লাসে বাউল গান সম্বন্ধে এখান থেকে আমরা ক্লাসটি শুরু করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো। নেক্সট ক্লাসগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।